প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। কথা রাখো, কাছে থাকো, যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। ও প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। তুমি আমার কাছে থাকো, এই আমার বাসনা বন্ধুরে, এই আমার বাসনা। ওরে মন যারে চাই তারে ছাড়া মনে তো বোঝে না রে। ও প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। তোমার প্রেমে হইলাম আমি মিশা দোষের ভাগী বন্ধুরে, মিশা দোষের ভাগী। তোমারে না পাইলে আমি বিনা রোগের রোগী রে। ও প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে।